পুরস্কার পাওয়ার ঘোষণা করার সাথে সাথে লক্ষ লক্ষ তরুণ তরুণী তার বিরুদ্ধে বাজে মন্তব্য করে। এর চেয়ে অপমানের তো আর কিছু হতেই পারে না। এই সমস্ত কবি সাহিত্যিকরা পুরস্কারের জন্য পাগল হয়ে যায়, তাদের যেই কোনো কিছুর বিনিময়ে পুরস্কারটা পেতেই হবে। একটি ৩০০ টাকার ক্রেস্ট নেবার জন্য ৫ থেকে ৭ হাজার ১০,০০০ টাকাও খরচ করেন।
শিল্পী যারা, লেখক যারা, সাহিত্যিক যারা, তারা অনেকটা স্বীকৃতির জন্য মানে নিজেদের যে অস্তিত্ব, নিজেদের যে আত্মসম্মানটাকে বিকিয়ে দিয়েছে, মানে আমাকে পুরস্কার পেতেই হবে। মানে একটা কথা আছে যে তোরা যে যাই বলিস ভাই, আমার পুরস্কারটাই চাই। মানে এটা কেন, মানে পুরস্কারটা বা কেন পেতে হবে, আর রাষ্ট্র কেন এটাকে রাষ্ট্রীয় মানে পক্ষপাত বিবেচনা করে দিবে?
এটা হলো দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য দুপক্ষ থেকে। লেখক যারা পুরস্কারের জন্য খুব পাগল হয়ে যান, তাদের বুঝতে হবে আত্মসম্মান বোধ, আত্মমর্যাদা বোধ নাই। আর জাতি হিসেবে আমরা তো একটি ট্রমার মধ্যে আছি, যে আমরা ধরেই নিয়েছি এবং আমরা ছোটবেলা থেকেই শুনছি, যারা আমাদের বয়সী, আমি ছোটবেলা থেকেই শুনছি যে একটি দেশ আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, অতএব ওই দেশ যা বলে সেটি আমাদের শুনতে হবে, আমাদের মানতে হবে। এর মানে হলো আমাদের কোনো নিজস্বতা নেই, আমাদের কোনো আত্মমর্যাদা বোধ নেই। যে জাতির আত্মমর্যাদা বোধ থাকে না, সেই জাতি তো বিশ্বে উন্নতি করতেই পারে না, উন্নত হতেই পারে না। তো লেখকদের মধ্যে সে বিষয়গুলো আছে, তারা আত্মমর্যাদা বোধ নিয়ে জাগ্রত থাকতে পারে না, তারা নজরুল হতে পারে না, তারা ফররুখ আহমদ হতে পারে না, তারা আল মাহমুদ হতে পারে না, নিদেন পক্ষে তারা মাইকেল মধুসূদন দত্ত হতে পারে না, যাদের গার্স আছে, যারা তাদের কর্মের প্রতি আত্মবিশ্বাসী, যে তারা এইটুকু জানে আমি মানব জাতির জন্য কাজ করছি, আমি একটি রাষ্ট্র বা একটি জাতির জন্য কাজ করছি, আমার কাজই বড়। এই কাজ যদি কখনো পুরস্কার নিয়ে আসে সেটি ভালো কথা, কিন্তু পুরস্কারের জন্য আমি কাজ করব এটি হতেই পারে না। আর পুরস্কার তারাই পাগল হয়ে যায় পুরস্কারের জন্য যারা আসলে কাজ বড় করতে শেখেনি, কিন্তু নিজেকে বড় ভাবে। এই সমস্ত কবি সাহিত্যিকরা পুরস্কারের জন্য পাগল হয়ে যায়, তাদের যেই কোনো কিছুর বিনিময়ে পুরস্কারটা পেতেই হবে। যে কারণে তারা নিজের সমস্ত অস্তিত্ব, ব্যক্তিত্ব, বিশ্বাস সব জলাঞ্জলি দিয়ে তাদের পুরস্কারটা দিতে হবে। যেটি আপনি বললেন যে যাই ভাই আমার পুরস্কারটি চাই, এই পুরস্কারের জন্য সে অর্থ থেকে শুরু করে সম্মান পর্যন্ত সব বিলীন করে দেয়।
যে যাই বলিস ভাই, আমার পুরস্কারটা চাই। জি।
কিন্তু এই পুরস্কার যে তার জীবনের সবচেয়ে অপমান বয়ে আনে, পুরস্কার পাওয়ার ঘোষণা করার সাথে সাথে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ তরুণ তরুণী তার বিরুদ্ধে বাজে মন্তব্য করে, এর চেয়ে অপমানের তো আর কিছু হতেই পারে না। একজন কবি তিনি পুরস্কার পেয়েছেন, এটি তো জাতির জন্য আনন্দের হওয়ার কথা। জাতি বলল হ্যাঁ ঠিক আছে, উনি পুরস্কার পেয়েছেন, এটি যথার্থ, এই পুরস্কারটি একটি সম্মানের। সেটি যদি না হয় তাহলে এই পুরস্কারটাই তো একজন কবির জন্য অপমানের। তো যিনি অপমানিত হতে পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়েন তার বিষয়ে আমার কোনো কথা নেই, আমি এটি বলতেই চাই না।
আচ্ছা, আপনি না এটাও দেখছি এখন, সচরাচর দেখে আসছি যে যারা শিল্পপতি আছে বা প্রশাসনের কিছু লোক আছে, রাজনৈতিক কিছু ব্যক্তিত্ব আছে, তারাও অনেকাংশে লেখক কবি হতে চায়। একটা বই বের করতে পারলেই হলো, সে টাকা দিয়ে হোক আর যেভাবে হোক। এটা আমরা লক্ষ্য করেছি, বইমেলাতে দেখি আমরা। মানে এটা কেন, মানে লেখক হতেই হবে, কবি হতেই হবে, অথচ লেখক বা সাহিত্য কি এটি তিনি বুঝেন না।
এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মজার ব্যাপার হলো আমাদের মানুষের মধ্যে বেশ কিছু পর্যায়ে কাজ করে। প্রাথমিকভাবে আপনি দেখবেন একজন মানুষ পরিচিত হতে চায়,
জি
যখন সে পরিচয় পায় তখন তার একটু এস্টাবলিশড হতে চায়, প্রতিষ্ঠিত হতে হবে তাকে।
জি
তো সে প্রতিষ্ঠিত হবার জন্য চেষ্টা করছে। যখন প্রতিষ্ঠিত হয়ে যায় তখন তার একটু খ্যাতি চাই।
জি জি জি।
খ্যাতি যখন পেতে চায় তখন কে কোন মাধ্যমে যাবে এটি চিন্তা করে। আমাদের যারা প্রশাসনে থাকেন তারা যখন বড় চেয়ার পেয়ে যান তখন তারা চিন্তা করে আমার অর্থের কোনো অভাব নাই, আমার প্রতিষ্ঠা পাওয়ারও কোনো অভাব নাই, পরিচয়ের পরিচিতির অভাব নাই, এখন আমার একটু খ্যাতি দরকার। তো খ্যাতি দরকার হলে সহজে কি পাওয়া যায়? সেটি হলো যদি দু কলম লেখা যায়। আমাদের এমন অনেক বিষয় আমার জানা আছে, অনেক গল্প, অনেকে অনেক বিপুল অঙ্কের টাকা পয়সা খরচ করেছেন অতীতে। বইমেলায় লিফলেট বিতরণ করতেন, হাজার হাজার লিফলেট। একদিন আমি একজন লেখককে বললাম, তিনি এটি আমাকে বলছেন যে আমার এই বই বেরিয়েছে, আপনি কি দেখেছেন? আমি বললাম হ্যাঁ দেখলাম, কিন্তু একজন লেখক হিসেবে আমি খুব অসম্মানিত বোধ করছি। কেন কেন? আমি বললাম আপনি তখন বাংলা একাডেমির ভেতরে মেলা হতো, আমি বললাম গেট থেকে আপনার এই পর্যন্ত আসতে আসতে আমি দেখলাম শত শত আপনি পায়ের নিচে আছেন, জুতা মারাচ্ছেন, আমার খুব অসম্মান বোধ হয়, একজন লেখককে সব মারিয়ে আসবে, অর্থাৎ আপনার লিফলেটগুলো সব মানুষের পায়ের নিচে, কেন? একদম চুপ হয়ে গেছেন তিনি, একটি কথাও আর বলেননি। তিনি আছেন, এখনো আছেন।
তো কেন তার এটা দিয়ে তিনি একটি খ্যাতি চান, লিফলেট দিয়ে দিয়ে তিনি পরিচিত হতে চান। বাংলা ভাষায় বাংলার সাহিত্যে এমন ঘটনা ঘটেছে, একদিনে বই মেলায়, ফেব্রুয়ারির বই মেলায় কবি আসাদ চৌধুরী সহ আমাদের বেশ কজনকে বইয়ের উদ্বোধন মোড়ক খোলার জন্য নিল একটা স্টলে। তিনি বিদেশে থাকেন। স্টলে মোড়ক খোলার জন্য নিলে আমরা সাধারণত কি ভাবি, একটি বই বা দুটি বইয়ের মোড়ক উন্মোচিত হবে। উনি ঘোষণা দিলেন ওনার 100টি বইয়ের মোড়ক উন্মোচিত হবে, একসাথে 100টি বই এটি মোড়ক উন্মোচিত হবে।
লেখেন কবে?
আমি আসাদ চৌধুরী আমার দিকে তাকায় হাসে, আমি ওনার দিকে তাকায় হাসি, অদ্ভুত সব কাণ্ড। তো এই যে অবস্থাটা, তার অঢেল পয়সা আছে, তার এখন সম্মান দরকার। সম্মান কি আছে? কলমের সাথে সম্মান জড়ানো, এটি সত্যি, এ ব্যাপারে সত্যি। কারণ পৃথিবীতে যদি মানুষ মৃত্যুর পরে বেঁচে থাকতে চায়, তাকে দুটো কাজ করতে হয় অথবা দুটোর একটি করতে হয়। হয় তাকে এমন কিছু লিখে যেতে হবে যা মানুষ পড়বে, অথবা এমন কিছু করে যেতে হবে যা মানুষ লিখবে। তার মানে দুটোই লেখালেখির সাথে। সে কারণে আমাদের আমলারা যারা উপরের দিকে চলে যান, তারা তখন চিন্তা করেন যে আমাকে কবিতা লিখতে হবে। এবং একটি অদ্ভুত গল্প, একটি না মানে অসংখ্য এরকম গল্প আছে যে তারা একটি 300 টাকার ক্রেস্ট নেবার জন্য 5 থেকে 7 হাজার 10 হাজার টাকাও খরচ করেন। অর্থাৎ 10,000 টাকা একটি সংগঠনের হাতে তুলে দেয়, ওই সংগঠন, হ্যাঁ, ওই সংগঠন তাকে 300 টাকার একটি ক্রেস্ট দেয়।
বাংলা কথা ঘুষ।
এর চেয়ে অপমানজনক কি হতে পারে ভাই? এই কারণে দেখা গেল যাচ্ছে তাই লিখে তিনি তার চেয়ারের কারণে তিনি বিটিভিতে থাকবেন বা কোনো একটি চ্যানেলে থাকবেন, কবিতা পড়ার জন্য অনুষ্ঠানে থাকবেন, কারণ তার চেয়ার আছে। মজার ব্যাপার হলো এই ধরনের অসংখ্য মুখ যারা চেয়ারে বসা অবস্থায় রমরমা, সব জায়গায় তারা সামনের কাতারে, চেয়ার যখন সরে যায় তারাও হারিয়ে যায়, কোথাও তাদের অস্তিত্ব থাকে না। কারণ কবিতা বা সাহিত্য কোনোভাবেই একটি সহজ কাজ নয়, এর জন্য একটি জীবন লাগে, অনেক কিছু ত্যাগ করতে হয়। ত্যাগ ছাড়া কখনো শিল্প সাহিত্য হয় না। যে বিশাল অঢেল সম্পত্তির মালিক হবে আর সম্মানও পাবে, পৃথিবীতে আল্লাহ এটি মানে এই সুযোগটা খুব রেয়ার রেখেছেন যে যারা সম্পদ এবং সম্মান দুটো একসাথে পেয়েছেন। যাদের সম্পদ আছে তারা ভাবেন তাকে কত সম্মান দিচ্ছে মানুষ, সম্মান কিন্তু তাকে দিচ্ছে না, তার অর্থকে দিচ্ছে। তার অর্থ শেষ, চেয়ার শেষ, চেয়ারকে সম্মান দিচ্ছে, চেয়ার থেকে সরে গেলে তিনি আর সম্মানিত নন। কিন্তু একজন কবি একজন শিল্পী, একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তিনি হয়তো একটি পোশাকে 5 দিন 7 দিন চলছেন, তিন বেলা ভালোভাবে খেতে পারছেন না, তিনি সম্মানিত থাকেন। তাকে নিয়ে লেখালেখি হচ্ছে, তাকে নিয়ে ফিচার হচ্ছে, তাকে নিয়ে পত্রিকায় কথা বলছে, আড্ডায় কথা হচ্ছে, আসরে কথা হচ্ছে। তো এই কারণে আমি মনে করি যে শিল্প সাহিত্যের জন্য অবশ্যই ত্যাগ লাগে। এই ত্যাগ ছাড়াই যারা বড় হতে চায়, খ্যাতিমান হতে চায়, তারা খ্যাতিমান হন না, তারা ইতিহাসে তলিয়ে যান।